যুক্তরাজ্যে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা ব্যক্তিদের সতর্ক করে নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশের ব্যাপারে সতর্ক না থাকলে জরিমানা সহ ক্রেডিট বাতিল করা হতে পারে। আপনি যদি ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা পান এবং সেলফ এমপ্লয়েড হন কিংবা আপনার ইনকাম পরিবর্তন হয়, তাহলে আপনাকে এই ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ডিডাব্লিউপি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ডিডাব্লিউপি জানিয়েছে, যদি আপনি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন এবং আপনার আয়ের পরিবর্তন হয়, তাহলে আপনার ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্টে এসব পরিবর্তনের ব্যাপারে রিপোর্ট করতে ভুলবেন না। আপনার তথ্য আপডেট করতে হবে, এতে যে কোনো ধরনের ওভার পেমেন্ট বন্ধ করা সম্ভব হবে। এছাড়া আপনি যদি ভুলক্রমে ওভার পেমেন্ট পেতে থাকেন, তাহলে আপনার এই অতিরিক্ত অর্থ ফেরত দিতে হবে। জানা গেছে, প্রতিটি ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে পেমেন্ট দেওয়ার আগের সপ্তাহগুলোতে আপনার পরিস্থিতির উপর ভিত্তি করে পেমেন্ট নির্ধারণ করা হয়। সেই সময়কালে যে কোনো পরিবর্তন ডিডাব্লিউপিকে অবহিত রাখতে ব্যর্থ হলে আপনার পেমেন্ট ভুল হতে পারে এবং এর ফলে বিভিন্ন পরিণতি হতে পারে। যদি আপনার পার্সোনাল ডিটেলস পুরনো হয়, তাহলে আপনার ইউনিভার্সাল ক্রেডিটে এক্সট্রা পেমেন্ট হতে পারে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
এছাড়া যে কোনো পরিবর্তনের ব্যাপারে রিপোর্ট করলে আপনার পেমেন্টের পরিমাণও বাড়তে পারে। যারা সেলফ এমপ্লয়েড, তাদের আয়ের তারতম্য সবচেয়ে বেশি হয়। তাই কম পেমেন্ট এবং অতিরিক্ত পেমেন্ট উভয়ই বন্ধ করার জন্য ডিডাব্লিউপিকে অবহিত রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কর্তৃপক্ষ সন্দেহ করে যে আপনি মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে আপনার জরিমানা হতে পারে, এমনকি আপনাকে আদালতের দ্বারস্থ করা হতে পারে। সরকারি ওয়েবসাইটে বলা হয়েছে, আপনার ইনকাম, আপনার পার্টনারের ইনকাম এবং আপনার পারিবারিক খরচের অবদান রাখা অন্য যে কেউ আপনার ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্টকে প্রভাবিত করতে পারে। তাই এসব ব্যাপারে অবশ্যই রিপোর্ট করতে হবে। এছাড়া ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের তাদের সেভিংস বা বিনিয়োগের যে কোনো পরিবর্তন ডিডাব্লিউপিকে জানাতে হবে। যদি আপনি ব্যাংক পরিবর্তন করেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস পরিবর্তিত হয়, সেটিও কিন্তু জানাতে হবে ইউনিভার্সাল ক্রেডিটকে। রুমানা রাখি, Runner TV, London.